Good morning বন্ধুরা, শুভ সকাল। আজকের একটা মজার ঘটনা বলি, মানে মজার বলতে এটা রাইডার ভাইদের উদ্দেশ্যে কথাটা বলবো, কথাটা বলছি। কথাটা হচ্ছে গিয়ে, আমি জাস্ট এখন ওই দশদুরুন থেকে DLF 2, এটা DLF 1 দেখতে পাচ্ছ, এটা নজরুল তীর্থ DLF 1 ওপাশে 4 নম্বর গেটের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থেকে থেকে ভাড়া হচ্ছে না, একটু ফোনটা ঘাটাঘাটি করছিলাম। করতে করতে একটা রাইডার ভাই, একটা বন্ধু এসে বললো, দাদা তা তোমার কাছে এই যে রাইডার বন্ধুটা, যে তোমার কাছে অনলাইন হবে তো যদি অনলাইন হয় তাহলে আমাকে একটু 100 টাকা অনলাইন করে দাও, আমার অ্যাপসটা বন্ধ হয়ে গেছে। তাই আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন হবে না, একটা রাইডার বন্ধু যদি একটা রাইডার বন্ধুর পাশে না দাঁড়াতে পারে তাহলে আজকের দিনে কে দাঁড়াবে রাইডার ভাইদের পাশে। তো ভাইকে আমি 100 টাকা পে করলাম। তা ভাই তুমি কিছু বলো রাইডার ভাইদের উদ্দেশ্যে।
যাক, বলবো যে সবাই সবাইকে সাহায্য করো। আর কালকের একটা ঘটনা হচ্ছে বলি, কাল ইউনিয়ন সিটির সামনে ওই ধরুন 11:30 বাজে আমি ছেড়ে ফিরছি, দেখি আমাদের একজন উবেরে একজন উনিও ছেড়ে আসছিল।
আচ্ছা।
তাই ইতিমধ্যে একটা অটো সে ধাক্কা মারে, তার ডান হাত ভেঙে যায় দু টুকরো এবং পা মানে ফ্র্যাকচার পুরো, এবং মানে ভেঙেও গেছে যা শুনলাম আমি, পরে খবর নিলাম।
আচ্ছা। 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 হুম।
তা পুলিশ 1 ঘন্টা হয়েছে গেছে আসে না।
আচ্ছা।
লাস্টে আমরা আরও দুজন দাঁড়িয়েছিলাম, আর একজন তারও বাড়ি বাগুইহাটি, সেও খুব ভালো লোক।
হুম। আচ্ছা।
সেই রাইডার ভাই সে ডেকে হচ্ছে নিয়ে আসলো, নিয়ে তাকে হাত পায়ে জল দেওয়া, তার হাতও নাড়াতে পারে না, কিছুই না।
আচ্ছা। আচ্ছা।
আবার লাস্টে পুলিশ 1 ঘন্টা পরে এসে আবার তার 15 মিনিট পরে আবার অ্যাম্বুলেন্স এসছে।
আচ্ছা।
তা যাই হোক, মানে সবাইকে বলবো সাবধানে গাড়ি চালিও, আর বাস আর অটোকে যতটা আমরা মানে বাঁচিয়ে চলা যায় এটা আমাদেরই মঙ্গল।
আচ্ছা।
আর সেই রাইডার ভাইয়ের জন্য সবাই দোয়া ও মানে হচ্ছে ভগবানের কাছে কামনা করে যেন সেই সকাল সকাল যেন সুস্থ হয়ে ওঠে,
একদম একদম। একটাই কথা বলবো আমরা, আমি অন্তত বলবো রাইডার ভাইদের জন্য যে safe drive save life.
save Life.
চলো ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো ভাই, অনেক ধন্যবাদ এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আচ্ছা একটু
আর একটা কথা বলি, একবার সবাইকে বলবো টাকার চক্করে পড়ে যে যেমন দেখবেন যে ওই অটোওয়ালা যে মেরেছিল তাদের 50টা অটো চলে এসেছে। তাহলে আমরা একটা রাইডার, আমাদের রাইডাররা দেখছে রাস্তা থেকে প্যাসেঞ্জার আছে বলে তারা চলে যাচ্ছে, সেই লোকটিকে ছেড়ে।
হুম। আচ্ছা। একদম।
আজকে নয় তার হয়েছে, কালকে যদি আমার বা তোমার হয় তাহলে তখন তো সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাহলে আমরা যদি না দেখার ভান করে যদি চলে যাই সেটা কি আমাদের পক্ষে ভালো?
আমরা একটাই কথা বলবো, উবের, র্যাপিডো, ইনড্রাইভ, যাত্রী সাথী যাই চালাই, কিন্তু সবাই কিন্তু ওভারঅল আমরা যদি নিজেরা নিজেদেরকে দেখি, এই কোম্পানি অবধি টাকা মানে বাড়াতে মানে বাধ্য হবে।
হুম, একদম
কেরালা, তারপরে হচ্ছে ওদিকে তামিলনাড়ুতে এই বাইক ট্যাক্সি 15 টাকা কিলোমিটার।
একদম
এটাকেই অন্তত বলবো যে সবাই একতা হও, হয়তো আমাদের আরও ভালো দিন আসবে। যে আমরা বাইক চালাই বলে অনেকে ভাবে মানে হচ্ছে ইয়ে, কিন্তু আমরা 1.5 লাখ টাকা 2 লাখ টাকার বাইক নিয়ে আমরা রাস্তায় হচ্ছে বেরাই। আর এই কোম্পানিগুলো যে 30 টাকার ভাড়া দেয়, বুকে মানে কষ্ট হয় যে বাইকের ইঞ্জিনটা চালু করলে 30 টাকার তেল পুড়ে যায়, তাহলে আমরা কীভাবে সেই ভাড়াটাকে নেবো? সবাইকে বলবো যে সবাই একতা হও, মানে এত কথা বলার একটাই মানে একতা হই চলো আমরা, যে সবাই রাইডার ভাইদের অসুবিধা হলে আমরা সবাই এক জায়গায় থাকবো।
ঠিক,
হ্যাঁ, পার্টি না, কোনো কালার নয়, নর্মাল মানে as a man to man.
একদম একদম
ওই কেউ বলবে না চলো ভাই সিপিএমের ঝান্ডা নিয়ে আন্দোলন করি, না, আমরা নিজেরা, আমরা উবের র্যাপিডো, আমাদের দুখানা হেলমেট আমাদের পরিচয়।
একদম একদম। ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে আমরা রাইডার ভাইদের পাশাপাশি আমরা থাকবো। আমরা সবাই বন্ধু, সবাই মানুষ, শুধু রাইডার ভাই বলে না, রাস্তাঘাটে চলতে গেলে যে কোনো কেউ বিপদে পড়তে পারে এবং বিপদে পড়ে পাশে থাকার যে একটা মানসিকতা, একটা মনুষ্যত্ব মনোভাব, সেটা আমাদের মধ্যে যদি থাকে তাহলে আমরা এই পৃথিবীতে আরও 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 বেশি করে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো এটাই তোমাদের সবাইকে বলছি, রাইডার ভাইরা সবাই সবার পাশে থাকো। দেখো অটোওয়ালা, বাসওয়ালা, ট্যাক্সিওয়ালারা কিন্তু সব বন্ধুবান্ধবের মধ্যে সাথে আছে, একসাথে আছে। তা আমরা কেন একসাথে হতে পারছি না?
হুম।
আমরা একসাথে হতে পারি। নো পার্টি কালার, নো কোনো মানুষের কোনো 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 মানে কারোর অধীনে কাজ করা নয়, নিজে গায়ে খেটে কাজ করছি, নিজের তেল পুড়িয়ে, নিজের দিমাগ দিয়ে কাজ করছি। তো এটার জন্য এই বার্তাটাই পৌঁছে দিতে যাচ্ছি যে সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে ভালোবাসো, ভালো রাখো, তাহলে সবাই ভালো থাকবে, পৃথিবী সুন্দর হবে, উজ্জ্বলময় হবে। ধন্যবাদ, টাটা, আজকের মতো টাটা। আবার নেক্সট পরের ভিডিওতে আসছি, তোমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। চলো ততক্ষণের জন্য টাটা।